হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবার সকাল সকাল আমরা রান্না চাপিয়ে দিয়েছি। আর আজকে ভাবলাম যে একটু সেদ্ধ ভাত খাবো, ব্রাউন রাইসটা আজকে রান্না করব। তাই ভাবলাম যে তাড়াতাড়ি সকাল সকাল বসিয়ে দিই আর একটু আলু সেদ্ধ দেব। ব্রাউন রাইসটা অনেকদিন ধরেই এখানে কিনে এনেছি। ব্রাউন রাইসটা সেদ্ধ হতে অনেক সময় লাগে, আর যেহেতু থাই রাইস আর আমরা বাসমতি রাইসটা খাই, তাই ব্রাউন রাইসটা পড়েই ছিল। ব্রাউন রাইসটা আজ অনেক দিন পর, প্রায় এক মাস হয়ে গেল, তারপরে এই আজকে ভাবলাম যে একটু ছুটির দিন আছে রবিবার, তো ব্রাউন রাইসটা একটু সেদ্ধ বসিয়ে দিই। আলু আর ডিম একসঙ্গে ব্রাউন রাইসের মধ্যে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে সেদ্ধ হচ্ছে। প্রেশার কুকার বন্ধ করে দিয়েছি, চার পাঁচটা সিটি পড়েছে। সেদ্ধ হতে অনেকটা সময় লাগে তো, তাই প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়, সুন্দর সেদ্ধ হয়। আর একটু বেশ ফ্যানে ফ্যানে ভাত খেতে ইচ্ছে করছিল, তাই মধুকে বললাম যে একটু আজকে ফ্যানে ফ্যানে ভাত খাবো, তুমি একটু বসিয়ে দাও। আমি মেয়েকে খাওয়াচ্ছিলাম, তো সকাল সকাল বসিয়ে দিয়েছি। এখন বাজে আমাদের সাড়ে নটা, তাড়াতাড়ি একটু খেয়ে নেবো। এরপর আমার ক্লাসও আছে অনলাইনে, এখন ক্লাস শুরু করেছি, নাচের ক্লাসটা। একটু করে ক্লাসটা করতে হবে, নাহলে তো সব ভুলে যাব। আর এক্সারসাইজটা করলে একটু নিজের শরীরের পক্ষে ওজনটাও একটু যদি কমানো যায়। তো যাই হোক, মোটামুটি একটু ক্লাসটা শুরু করছি। আর গরম গরম মাছ ভাজা, মানে কালকে মাছটা ভেজে রেখেছিলাম, বাজার থেকে নিয়ে এসেছিলো, মাছের মাথাগুলো কালকে ভেজেছিলাম, সেইটাই আজকে এতগুলো আবার একটু গরম দিলাম, সেইটা খাবো। আর তার সঙ্গে গরম গরম আলু আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, সেটাই মাখবো, মেখে তারপরে একসাথে খাবো। মেয়ে ঘুমোচ্ছে এখন, আর আমি এসছি মেয়েকে সবাই ঘুম পাড়িয়ে দিয়ে। এখন দেখি ভাত কতটা কি হয়েছে, আর মাছটা আর একটু গরম দেবো। সবেমাত্র কড়াই চাপিয়েছে, ও হালকা গরম করেছে। ও একটু কম ভাজা খায়, আমি একটু বেশি ভাজা খাই, তাই আর একটু গরম দিতে হবে। সকাল সকাল অনেক জামা কাপড়ও সব ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, সেগুলো সব রোদে মিলে দিয়ে এসেছি। আর গাছে একটু জলও দিয়ে এসেছি, গাছে অনেকগুলো উচ্ছেও ধরেছে, কারণ উচ্ছেগুলো বেশ এখন একটা দুটো করে হচ্ছে। আগের বছর খুব একটা উচ্ছে হয়নি, একটা মাত্র একটা দুটো হয়েছিল, আর এবছর অনেক উচ্ছে হয়েছে, বেশ একটা দুটো করে হতেই আছে। তো ভাবলাম যে গাছগুলো একটু যত্ন করি। আর এখানকার মাটি তো খুব ভালো না, মাটি তো কিনে এনেছিলাম, ওই যে মাটিগুলো হয় না, কম্পোস্ট মাটিগুলো, তো ওগুলোই এখানে কিনতে পাওয়া যায়, ওগুলো কিনে নিয়ে এসেছিলাম। সেই মাটি আগের বছরই কিনেছিলাম, সেই মাটি এখনও চলছে। সেই মাটিতেই সব গাছ লাগিয়েছি। কুমড়ো গাছগুলো তো পোকায় খেয়ে নিচ্ছে, কুমড়ো গাছে একটাও পাতা রাখছে না। আর ওই উচ্ছে গাছটাই যা রয়েছে, উচ্ছে গাছেই সব ফল ধরছে। আর পুঁই গাছ রয়েছে, পুঁই শাকটা কিনতে হয় না, পুঁই গাছ যেহেতু ফলটা হচ্ছে। তো দেখা যাক কী কী রান্নাগুলো হয়েছে, সেগুলো আর একটু গরম করি, একটু খাওয়া দাওয়া করি, তারপরে আবার ক্লাস আছে একটা থেকে।
ভাত সেদ্ধ হয়ে গেছে। ভাতের এখন ফ্যানটা আমি একটু বের করে দেবো। একটু ফ্যানটা বের করে দিলে ওপরে ফ্যানটা, তাহলে প্রেশার কুকারটা খোলা সুবিধে হবে।
প্রেসার কুকারের সিটিটা একটু উপরের দিকে তুললে ও ফ্যানটা বেরিয়ে যাবে, একটু চাপটা বেরিয়ে গেলে তাহলে খোলা হয়ে যাবে। এখন আমি মাছগুলো একটু হালকা ভেজে নিচ্ছি, তার সঙ্গে একটু লঙ্কা ভেজে নিচ্ছি। কড়কড়া করে বেশ লঙ্কা দিয়ে আলু মেখে খেতে দারুণ লাগবে। আলু ডিম মাখা করব। এখন আমি মাছটাকে একটু হালকা গরম করে নিচ্ছি। আর যেহেতু ছুটির দিন, ছুটির দিন মানে খাওয়া দাওয়াটা একটু বেশ ভালোই থাকে। আর পরশু দিন যেহেতু মাংস করেছিলাম, তাই আজকে আর মাংস খেতে ইচ্ছে করছে না, যেহেতু মাংস রিচ খাবার, আর রোজ রোজ মাংস কি আর খেতে ভালো লাগবে? ছুটির দিন যদি হয়, ছুটির দিন বেশিরভাগটাই আমাদের মাংসটা হয়, কিন্তু যেহেতু পরশু দিন মাংস করেছিলাম তাই আর রবিবার দিন আর আজকে মাংস করছি না। আজকে তাই একটু সেদ্ধ ভাত খাবো বলেই সেদ্ধ ভাত বসিয়েছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি, লঙ্কাগুলো ভেজে নিয়েছি। একটু পেঁয়াজ কাটবো, পেঁয়াজ দিয়ে সুন্দর বেশ মাখা করবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ধনে পাতা দিলে বেশ ভালো লাগে, কিন্তু এই সপ্তাহে ধনে পাতাটা আনা হয়নি, ধনে পাতার দাম অনেক বেড়ে গেছে। আর ধনে পাতা আগে এই আগের সপ্তাহ পর্যন্ত নিয়ে এসছে ধনে পাতা দশ টাকায় অনেকটা পরিমাণ দিত, কিন্তু এখন ধনে পাতার দাম এত পরিমাণ বেড়ে গেছে, ও আর ধনে পাতা এই সপ্তাহে আনেনি। আমি এখন শুধু এমনি পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে আমি আলুটা মাখা করবো, ডিম দিয়ে মাখা করবো। মাছগুলো সব ভেজে নিয়েছে, সব এখন টেবিলে নিয়ে নিচ্ছি। পেঁয়াজটাও আমি কেটে নিয়েছি। ভাতটা এখন ফ্যানটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা হয়ে এসছে, এখনও ভাপ উড়ছে, এখনও গরম আছে। এখন আলুগুলো আমি সব মেখে নেব। তাইওয়ানে এই কদিন ধরে যা গরম পড়ছে, গরমে আর টেকা যাচ্ছে না। তাই আমরা এখন বেশিরভাগ সময় সেদ্ধ ঝোল রান্না করছি, কখনো লাউ তরকারি, ঠান্ডা জাতীয় জিনিস, পেঁপে। এবছর পেঁপে, কাঁচা পেঁপেটা ও নিয়ে আসছে, প্রায় কাঁচা পেঁপেটা পাওয়া যাচ্ছে, তাই কাঁচা পেঁপে দিয়ে মাঝে মধ্যেই ঝোল করা হচ্ছে। আর যেহেতু কাঁচকলা পাওয়া যায় না, তাই আমরা যে কাঁটলে কলাগুলোই নিয়ে আসে, ও কাঁচা দেখে নিয়ে আসে, তাই ওই কাঁটলে কলা দিয়েই রান্না করি। ওইটা দিয়েই ঝোল করলে বেশ দেখছি খেতে খারাপ লাগছে না, ভালোই লাগছে। এতগুলো ডিম আলু সব ভাতের মধ্যে দিয়েছিলাম, ভাতটা বেশ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বেশ ভাতের গন্ধটাই এত সুন্দর লাগছে। আর ব্রাউন রাইসটা বেশ শরীরের পক্ষে অনেক উপকার। ব্রাউন রাইসের এখানে দামও বেশি, আমরা তো রান্না করা হয় না, অনেক দিন ধরেই কিনে নিয়ে এসছে, প্রায় মাঝে মধ্যে কিনে নিয়ে আসে। তাই আজকে ভাবলাম যে একটু ব্রাউন রাইসটাই করি। ডিমগুলো সব আমি ছাড়িয়ে নিয়েছি, মধু কয়েকটা ছাড়িয়ে দিয়েছে। এখন আমি লঙ্কাগুলো দিয়ে একদম কড়কড়া করে বেশ ঝাল ঝাল করে মাখবো, খেতে যা লাগবে না দারুণ লাগবে। সবজি টবজিগুলো এনেছিলো সেগুলো সব গুছিয়ে দিয়েছি। ও শনি রবি দুদিন বাজার যায়, আর এই সপ্তাহটাও কালকেই যেহেতু বাজার করে নিয়ে চলে এসেছে, মাছ মাংস সবই পেয়ে গেছে, তাই আজকে আর মাংস টাংস নিয়ে আসতে নিয়ে আসার কোনো প্রয়োজন ছিল না, তাই ও আর বাজারে যায়নি। আর বাজারে মানে আমরা লোকাল মার্কেটে যাই কিছু জিনিসপত্র যদি কেনা টেনা থাকে, আজকে যেহেতু কিছু কেনার নেই তাই জন্য ও আর যায়নি।
তাই সকাল সকাল ভাবলাম যে একটু গরম গরম ভাত করে ফেলি, দুজনে খেয়ে নেবো। অনেকটা পরিমাণ ডিম আলু মেখে নিয়েছি, আর মাছ ভাজাও করে নিয়েছি। গরম গরম কড়কড়া করে মাছ ভাজা, একটু বেশ ইলিশ মাছ থাকলে ভালো হয়, কিন্তু ইলিশ মাছ তো তাইওয়ানে পাওয়া যায় না। অন্যান্য দেশগুলোতে দেখেছি বেশ ইলিশ মাছ আসে, কিন্তু তাইওয়ানে কেন যে ইলিশ মাছ নিয়ে আসে না। ইন্ডিয়া থেকে অনেক জিনিসই আসছে, কিন্তু মাছটা যেগুলো আসছে না। এখানে আগে তো আমরা রুই মাছও পেতাম না, কিন্তু তারপর এখন দেখছি রুই মাছটা ওরা নিয়ে আসছে। রুই মাছ, গ্রাস কার্প, সিলভার কার্প মাঝে মধ্যেই পাওয়া যাচ্ছে, পুঁটি মাছটাও পাওয়া যাচ্ছে। তাই আমরা মাঝে মধ্যে রুই মাছ নিয়ে আসি, রুই মাছ আর ওই কার্প মাছগুলো, পুঁটি মাছগুলো, এগুলো মাঝে মধ্যেই নিয়ে আসি।
গরম গরম ফ্যানে ফ্যানে ভাত নিয়েছি, আর আলু মাখা দিয়ে খেতে যা লাগে না, উফ দারুণ। অনেকদিন পর এরকম ফ্যানে ফ্যানে ভাত খাচ্ছি। এই ফ্যানে ভাতের আলাদা, যখন স্কুলে যেতাম ছোটোবেলায়, সকালবেলা মা গরম গরম ভাত করে দিত, ফ্যানে ফ্যানে ভাত আলু মাখা। মাও স্কুলে যেত, ফলে সকাল সকালে আমাদের রান্না হয়ে যেত। আর এরকম গরম গরম ভাত খেয়ে আলু মাখা দিয়ে দারুণ খেয়ে দিয়ে যেতাম। এত গরম, প্রেশার কুকারের মধ্যে করেছি, প্রেশার কুকারের মধ্যে ভাতগুলো এখনও ফুটছে, এত গরম। এই চালগুলো হতে এত সময় লাগে, চার পাঁচটা সিটি পড়ছে, তারপরেও ভাত এখনও হবে। বেশ একদম গলা গলা ভাতটা হবে, খেতে ভালো লাগবে। এই ভাতটা একটু শক্ত আছে, এটা আর একটু গলা গলা একদম বেশ মাখো মাখো হয়ে গেলে ওইটা বেশ খেতে খুব ভালো লাগে। সকাল সকাল গরম গরম ভাত, ছুটির দিন না হলে তো এগুলো করাই যায় না। আর মেয়েকে নিয়ে কী করে করবো অন্য দিন, অনেক কাজ থাকে। মধু কোনো কোনো দিন রবিবারও বাজারে যায়, ফলে সময়ও হয়ে ওঠে না এত কিছু করার। আজকে তাই বললাম যে আজকে একটু ব্রাউন রাইসটা খাবো, একটু বসিয়ে দাও সেদ্ধ। ও বসিয়ে দিয়েছিল। পরশু দিন যে পিঠা বানিয়েছিলাম কলার পিঠে, সেই কলার পিঠেটাই ও খেয়েছে, আর আমি খাচ্ছি এখন ব্রাউন রাইস। ওই সেদ্ধ ভাতটা যা লাগে না, দারুণ খেতে লাগে। গরম গরম একটু মাছ ভাজা নেব। মাছের মাথাগুলো ভাজা করেছিলাম। আজকে এত রোদ উঠেছে, যা গরম, জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে, এত রোদ।
আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছুটির দিন হলে এরকম সেদ্ধ ভাত আলু সেদ্ধ দিয়ে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাইওয়ান থেকে আপনাদের জানাই টাটা।